বিভিন্ন দাবির ভিত্তিতে আসানসোলের কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ প্রদর্শন করল তৃণমূল ছাত্র পরিষদ। সোমবার সকাল থেকে টিএমসিপি বা তৃণমূল ছাত্র পরিষদের ডাকে পড়ুয়ারা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ দেখানো শুরু করে। উপাচার্য যাতে বিশ্ববিদ্যালয়ে এসে নিজের চেম্বারে ঢুকতে না পারেন, সেই কারণে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের দরজায় তালা লাগানো হয়। বিভিন্ন দপ্তর থেকে কর্মীদের বাইরে বার করে দেওয়া হয়। বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে তারা স্লোগান দিতে থাকেন। তাদের দাবি, অবিলম্বে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডাক্তার দেবাশিস বন্দ্যোপাধ্যায়কে তার পদ থেকে অপসারণ করতে হবে ও পড়ুয়ার কাছ থেকে যে ফি বাবদ আদায় করা হয়েছে অর্থ পড়ুয়াদের স্বার্থেই তা ব্যবহার করতে হবে। এ বিষয়ে ছাত্রনেতা অভিনব মুখার্জি বলেন, এটি ছাত্রদের অস্তিত্বের লড়াই। প্রশাসনিক ক্ষমতা প্রদর্শন করছে কর্তৃপক্ষ, ছাত্রদের কথা একেবারেই চিন্তা করা হয়নি, তার বিরুদ্ধেই লড়াই। তিনি আরও বলেন, কাজী নজরুল বিশ্ববিদ্যালয় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের বিশ্ববিদ্যালয়। এর সঙ্গে আসানসোলের মানুষের আবেগ জড়িত, তাই কিছু মানুষের কারণে এই বিশ্ববিদ্যালয়কে নষ্ট হতে দেওয়া যাবে না। তার দাবি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার পরিবেশ উন্নত করতে হবে এবং পড়ুয়াদের স্বার্থ দেখতে হবে।
দেখুন, কন্টিনিউ চলছে আন্দোলন। হচ্ছে এখানে ছাত্রদের অস্তিত্বের লড়াই, আর একদিকে হচ্ছে এই প্রশাসনের ক্ষমতা প্রদর্শন, যে ভিসি, রাজ্যপাল, এরা যারা প্রশাসনিক পদে রয়েছে তারা ক্ষমতা প্রদর্শন করছে কাদের উপরে? ছাত্রদের উপরে। এরা প্রশাসনিক যে ক্ষমতা, সেই ক্ষমতাকে অপব্যবহার করছে এবং আমি জানি আজকেও এরা প্রশাসনিক ক্ষমতা অপব্যবহার করবে। কোনোদিন ছাত্রদের কথা এরা মাথায় রেখে কোনো কাজ করেনি আজ পর্যন্ত। অথচ ছাত্রদের যে টাকা, আমাদের যে ইউনিভার্সিটিতে যে রেভিনিউ ওঠে, যা ছাত্রছাত্রীরা অ্যাডমিশনের সময় যে টাকা দিয়ে ভর্তি হয়, সেই টাকা এরা কোর্টে কেস করা করে খেলা খেলছে। এক পক্ষ কেস করছে, আর এক পক্ষ ইউনিভার্সিটি থেকে টাকাটা উকিলকে দিয়ে দিচ্ছে। এই ছাত্রদের টাকা নিয়ে যদি এরকম ছিনিমিনি খেলা হয়, ছাত্রদের টাকাগুলো যদি আজকে কোর্টে দেওয়া হয়, ছাত্রছাত্রীদের উন্নয়ন কোথার থেকে হবে? ইউনিভার্সিটির উন্নয়ন কোথার থেকে হবে? এদের মুখ্য ভূমিকা ইউনিভার্সিটির উন্নয়ন নয়, এদের ক্ষমতায় টিকে থাকাটা, এদের ক্ষমতা প্রদর্শন করাটা, রাজ্যপালের অস্তিত্ব নিয়ে পরে যে ক্ষমতা প্রদর্শন চলছে সেইটাকে টিকিয়ে রাখার লড়াই এদের। আর আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করছি। আমরা এই লড়াইয়ে জিত হাসিল করব, তাছাড়া আমরা আজকে এখান থেকে উঠছি না।
আপনারা তালা কেন মারলেন? তালা কি কারণ?
বিভিন্ন কারণে দেখুন, ইউনিভার্সিটিতে বাস বন্ধ হচ্ছে, বিভিন্ন জায়গায় স্টুডেন্টদের কোনো ফেসিলিটি নাই, ল্যাব নাই, কিচ্ছু নাই।
যদিও টিএমসিপির এই আন্দোলন ও তাদের অভিযোগ নিয়ে উপাচার্যের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
स्वास्थ्य की रक्षा और अधिक पुष्टि, एग्रो आटा की रोटी, खुशी परिवार हरदम ताजा टेस्ट, आटा की जगत में एग्रो फ्रेश बेस्ट।
संपूर्ण मात्रा में कार्बोहाइड्रेट, प्रोटीन, विटामिन, मिनरल से भरपूर एग्रो फ्रेश आटा, मॉडर्न साइंटिफिक टेक्नोलॉजी से बना हेल्दी हेल्दी एग्रो फ्रेश आटा।
रोटी, चपाती, पूरी, पराठा, एग्रो फ्रेश, एग्रो फ्रेश आटा। স্বাস্থ্যোজ্জ্বল দেহে সঠিক পুষ্টি, এগ্রো ফ্রেশ আটা রুটি, এগ্রো ফ্রেশ, এগ্রো ফ্রেশ আটা।